বন্ধুরা, আজকের উপায় আমার যে সমস্ত ভাই বোনেদের বিবাহ সংক্রান্ত বাধা সৃষ্টি হচ্ছে, কিছুতেই বিয়ে হতে চাইছে না, ভালো সম্বন্ধ আসছে না, বা সম্বন্ধ তো আসছে কিন্তু সেটা বিয়ে পর্যন্ত গড়াচ্ছে না, বারবার কেটে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, তারা কি উপায় করবেন এই দুর্গাপুজোর সময়, নবরাত্রি তিথির সময়? বন্ধুরা, আপনারা প্রত্যেক দিন যখন নবরাত্রি তিথি চলছে বা দুর্গাপুজো শুরু হয়ে যাচ্ছে, তখন প্রতিদিন আপনারা স্নানের জলে একটু গোলাপ জল মিশিয়ে স্নান করা শুরু করে দিন। বন্ধুরা, এছাড়া আপনারা এই সময়কালের মধ্যে মা দুর্গাকে যখন নিবেদন করবেন, পুজো অর্চনা নিবেদন করবেন, তখন সেই সংক্রান্ত দ্রব্যগুলো রাখবেন যেগুলো সধবা মহিলারা ব্যবহার করে, যেমন লাল রঙের বস্ত্র, লাল শাড়ি, চুড়ি, সিঁদুর, আলতা, এছাড়া বন্ধুরা শাখা পলা ইত্যাদি এই জাতীয় দ্রব্যগুলো আপনারা এই সময় অবশ্যই মা দুর্গাকে নিবেদন করে দিয়ে আসুন। এছাড়া বন্ধুরা একটি বিশেষ উপায় আপনারা এই সময় করবেন, সেটা পঞ্চমী তিথিতে করতে হবে। দুর্গাপুজোর যে পঞ্চমী তিথি, সেই তিথিতে আপনারা করবেন। এছাড়া বছরে আরো নবরাত্রি আসে, সেই নবরাত্রি তিথিগুলোতেও পঞ্চমী তিথি যখন চলবে সেই দিন আপনারা এই বিষয়টি করতে পারেন। কি করতে হবে এই ক্ষেত্রে বন্ধুরা, একটা পান পাতা নিতে হবে আপনাদের। পরিষ্কার করে গঙ্গা জল দিয়ে পান পাতাটা ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে ওই পান পাতার উপরে দুটো স্বস্তিক আপনারা পাশাপাশি আঁকবেন। একটা হলুদ দিয়ে আঁকবেন, অর্থাৎ গুঁড়ো হলুদ একটু আপনারা মিশিয়ে নিয়ে জলের সাথে বা ঘিয়ের সাথে মিশিয়ে নিয়ে আপনারা এঁকে নেবেন। আরেকটি আপনারা সিঁদুর দিয়ে আঁকবেন, একটা স্বস্তিক হলুদ দিয়ে আর একটা সিঁদুর দিয়ে। যে স্বস্তিকটি আপনারা সিঁদুর দিয়ে এঁকেছেন তার উপরে চাল রাখবেন, আতপ চাল বা গোবিন্দভোগ চাল, সেটা আপনারা হলুদ মিশিয়ে নেবেন, অর্থাৎ গুঁড়ো হলুদ একটু চালের সাথে মিশিয়ে যেটা সিঁদুরের স্বস্তিক তার উপরে আপনারা সেই হলুদ মিশ্রিত চালটি রাখবেন। আর যেটি আপনারা হলুদের স্বস্তিক এঁকেছেন তার উপরে আপনারা সিঁদুর মিশ্রিত চাল রাখবেন, অর্থাৎ চালের সাথে একটু সিঁদুর মিশিয়ে দেবেন গোবিন্দভোগ বা আতপ চালের সাথে, সেটি আপনারা রাখবেন। একটাই পান পাতার মধ্যে এই বিষয়টি আপনারা করবেন। করার পরে এই পান পাতাটি আপনারা নিম গাছের গোড়ায় গিয়ে রেখে দিয়ে আসবেন এবং মা দুর্গার কাছে আপনাদের বিবাহ সংক্রান্ত যে বাধা চলছে সেই বাধা যেন অচিরে দূর হয় সেটি আপনারা ওখানে দাঁড়িয়ে প্রার্থনা করবেন। পেছন দিকে আর তাকাবেন না, ঘুরে চলে আসবেন। চেষ্টা করবেন একটু বড় নিম গাছের নিচে যদি রাখা যায়। এই বিষয়টি যদি আপনারা এই পঞ্চমী তিথিতে দুর্গাপুজো যখন চলবে সেই সময় আপনারা করতে পারেন, অবশ্যই মা দুর্গার কৃপা আশীর্বাদে বিবাহ সংক্রান্ত বাধা দূর হবে। বন্ধুরা, আশা করি বিষয়টি আপনাদের উপকারে দেবে। যদি পর্বটা ভালো লাগে একটা লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এই সংক্রান্ত ভিডিও নোটিফিকেশন যাতে আর মিস না হয়ে যায়। আগামী দুর্গাপুজো সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। নমস্কার।